হ্যালো বন্ধুরা, আমার নাম নন্দন দাস, থাকি সুন্দরবনের পাথর প্রতিমা কেপলট নামক একটি ছোট্ট দ্বীপে। তো আমি এসেছি আজ লক্ষ্মীপুরে বিশালক্ষী মাতার মন্দিরে। তো এই দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ। তো এটা আমাদের দক্ষিণ সুন্দরবনের একটি বিখ্যাত মন্দির বলতে পারো, খুবই জাগ্রত বিশালক্ষী মাতার মন্দির দেখতে পাচ্ছ। আমি তোমাদের চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এই দেখো এটা হচ্ছে মাঠ, সামনে এটা কালী মন্দির, ঠিক আছে, বাজারের কালী মন্দির। পুরোটা তোমাদের ঘুরে ঘুরে মন্দিরের চারপাশ দেখাচ্ছি। এটা দেখো মন্দিরের সাইডে ওই যে সামনে টালির চাল দেখা যাচ্ছে, ওখানে মায়ের ভোগ হয়, ঠিক আছে। কেউ ক্ষীর ভোগ অন্নভোগ নিয়ে হলেও ওইখানেই রান্না হয়, ঠিক আছে। এটা মন্দিরের পেছনের অংশ, এটা মন্দির কর্তৃপক্ষের পুকুর, পেছন থেকে দেখো। এটা খুবই বিখ্যাত মন্দির আমাদের এখানে দক্ষিণ সুন্দরবনের। এটা লক্ষ্মীপুরে বিশালক্ষী মাতার মন্দির খুবই বিখ্যাত মন্দির। এটা হচ্ছে হরি মন্দির, দেখতে পাচ্ছ চারিপাশে। এই দেখো কত দোকান, সবই ফুল মালা বাতাসার দোকান।